জাতির পিতা কি শেখ মুজিব জাতির পিতা বলেন জাতির পিতা ইব্রাহিম শেখ জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব মুসলিম জাতির পিতা কে পিতাকে আমজ্জা লাগে মিয়া জানলো যাইতে পারবেন জাতির পিতা শেখ মুজিব মানতে পারবে

এই দুশর্দের বন্ধ ভারতীয় দালালদেরকে বলবো হুঁশিয়ার হয়ে যাও সাবধান হয়ে যাও বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করো না পররাষ্ট্রনীতির এক মিনিট বলি কি পররাষ্ট্রনীতি দেখাও তোমাদের বিভিন্ন অঙ্গরাজ্যে অলরেডি বিদ্রোহ চলতেছে কি চলতেছে অলরেডি কি চলতেছে তাদের দেশ সামলানোর ক্ষমতায়ে মুদির নাই মুদির প্রতি মানুষের সমর্থন অনেক বেশি উঠতে যাচ্ছে এমনকি তাদের দেশে পর্যন্ত মোদীর বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে বিভিন্ন অঙ্গ রাজ্য ছুটে যাওয়ার মতো পরিস্থিতি আর ভারত করবে বাংলাদেশে হামলা হিন্দুরা বসে বসা এত মনে মনে মন খোলা খায় না দরা খায় যাবে মন খোলা খাইতে যাইবা দরা খায় যাইবা মুসলমানরা এখন তো তোমাদেরকে নিরাপত্তা দেয় মুসলমানরা তোমাদের প্রতি সিম্পথি দেখায় যখন বুঝবে তোমরা তাদের উপর আক্রমণ করো তখন কিন্তু পিটানি শুরু করে পাকিস্তানের মুজাহা বা পাকিস্তানের বাহিনী কি বয়ে থাকবো আর চিন্তা আছে কথা না এত বড় রাষ্ট্রনীতি না ভারতে আসায় বাংলাদেশের মুসলমানদের সাথে বৈরী তৈরি করে তোমরা এই দেশে থাকো তোমরা এই দেশের জনগণ আমরা তোমাদের কি অস্বীকার করি না বলি না তোমরা এখনি পালায়া যাও কিন্তু মুসলমানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বৈরিতা তৈরি করে থাকতে পারবে আল্লাহ পাক আমাদেরকে মোজার তৌফিক দান করুন হেদার দান করুন শেষ মেশ এটা কর্মসুচীর কথা বলে যায় আমাদের কয়েকজন সারা বাহিনীর উপর হামলা করে ইসকনের সদস্যরা চশোগ্রামে আহত করেছে গুরুত্বরা হত অবস্থায় আছে সেবা বাহিনী সদস্যরা পুলিশের সদস্যরা হত এই অবস্থা চলতে দেওয়া যায় আমরা বর্তমান সরকারকে বলি আপনারা ভারতের ব্যাপারে নমনীয় হবেন না ঠিক ভারতের ব্যাপারে নির্বলহাসিনার মতো পররাষ্ট্রনীতি অবলম্বন করবেন না ঠিক কঠিন পদক ক্যাপ্টেন বাংলাদেশের জনগণ আপনাদের পাশে থাকবে ঠিক উলামায়ে কেরাম আপনাদের পাশে থাকবে কথা দিলাম ইনশাআল্লাহ